বন্ধুরা নমস্কার, আজকের কোশ্চেনটা দেখতেই পাচ্ছ 2x² - 3x + 4 = 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় α ও β হলে এর মানটা কত বের করতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের কত সমীকরণ, এখান থেকে এ কোনটা পাবো 2, বি কোনটা পাবো -3, আর সি কোনটা পাবো বন্ধুরা 4। এবারে এইটা প্রমাণ করতে বলেছে। আমরা কি জানি দ্বিঘাত সমীকরণ অনুযায়ী আলফা দুটো বীজ বলে দিয়েছে আলফা আর বিটা, তাহলে আলফা প্লাস বিটা সমান কি জানি আমরা মাইনাস বি বাই এ, বির মান কত -3 আর এর মান কত 2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 3/2। আরেকটা কি বলেছে আমরা আর কি জানি আলফা ইন্টু বিটা মানে বীজদ্বয়ের গুণফল কি জানি B by C by A, তাহলে সির মান কত 4, বির মান কত 2, তাহলে কত হলো সি বাই এ, তাহলে কত হলো 2 হলো। তাহলে আলফা প্লাস বিটা সমান 3/2 আর আলফা ইন্টু বিটা সমান 2 হয়েছে। এবার আমরা কোশ্চেনে ফিরে যাব, এবার আমরা কোশ্চেনে ফিরছি, কী আছে alpha square plus beta square by this, তাহলে এইটার সমান কত আলফা প্লাস বিটার whole square minus 2 alpha beta, আর এইটা সমান কি লিখতে পারি 1 by alpha plus 1 by beta. আচ্ছা আলফা প্লাস বিটা সূত্র ভ্যালু কত ছিল 3-2 ছিল, 3-2 whole square minus alpha beta সমান কত ছিল 2 ছিল, তাহলে 2 গুণিতক 2। আচ্ছা এইটা সমান কি হবে বন্ধুরা মন দিয়ে দেখবে, এইটা লসাগু কত হবে আলফা বিটা, দিলে কি হলো সেই ঘুরিয়ে ফিরে বিটা প্লাস আলফা হলো, মানে সেই বিটা প্লাস আলফা আর আলফা প্লাস বিটা এক, তাহলে এটা কত হলো 9 4 বিযুক্ত 4, আর আলফা প্লাস বিটা কত ছিল 3-2 বাই 2। ওকে, এবারে ভাঙাটা দেখবে, এর নিচে কিছু নেই মানে কত আছে 1 আছে, 4 আর 1-এর লসাগু কত হয় 4, তাহলে 9 বিযুক্ত 16, আর এটা কত হবে এই দুইটা নিচে এলে 2 গুণিতক 2 কত হবে 3-4 হবে, সমান -7/4, আর এই 3-4টা উপরে উঠলে কি হবে 4-3। বোঝাতে পেরেছি? এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। Thank you.